হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনেকদিন পরে ব্রাইডাল মেকআপের একটা ঘরোয়া একটা ফাউন্ডেশন নিয়ে আসছি। এগুলো সব ব্র্যান্ডের ফাউন্ডেশন, যাদের ভালো লাগে অবশ্যই নিয়ে নেবেন। আর এখানে ভিডিওর দিকে ফলো করবেন। আমরা এখন বলেছি কোনটা কী দাম, কেমন কি ইউজ করতে হবে বলো।
সর্বফার্স্ট আমরা স্টার্ট করবো এভারলি ফাউন্ডেশন। এভারলি ফাউন্ডেশন সবাই চিনে, আমাদের কাছে সবগুলো শেড অ্যাভেলেবেল রয়েছে। এখানে গায়ে রেট দেওয়া আছে আপনার আটশো পঞ্চাশ টাকা, আমরা রাখছি অফার প্রাইসে মাত্র ছয়শো তিরিশ টাকা, ছয়শো তিরিশ টাকা অফার প্রাইসে মাত্র ছয়শো তিরিশ। তারপর দেখাচ্ছি শিগ্লামের প্রাইমার। শিগ্লামের প্রাইমার সবাই কম বেশি চিনেন, খুবই ভালো। এটা না বলতেই নাই, সবচেয়ে বেস্ট একটা প্রাইমার, দাম মাত্র আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা শিগ্লামের প্রাইমার। তারপর দেখাচ্ছি আপনার জন্য রুবি রোজের পাউডার। অনলাইন পাউডার রুবি রোজের পাউডার আমরা নিয়ে দিচ্ছি মাত্র অফার প্রাইস দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা পেয়ে যাবেন আমাদের কাছে রুবি রোজের প্রাইমারটা। হ্যাঁ, যারা অরিজিনাল জ্যাকেটের ফেস পাউডার চান আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র চারশো আশি টাকা, চারশো আশি টাকা জ্যাকেটের ফেস পাউডার পেয়ে যাবেন আমাদের কাছে অফার প্রাইসে। এটা সীমিত অফার থাকবে, যারা যত দ্রুত নিয়ে নেবেন। তারপর দেখাচ্ছি আপনাদেরকে আইমেজিকের ফেস পাউডার। আইমেজিকের সবগুলো শেড অ্যাভেলেবেল রয়েছে, ওয়ান টু থ্রি তিনটা শেড হয়। যারা বেশি ব্রাইট তারা এটা নিতে পারেন, দাম মাত্র দুইশো আশি টাকা, এটা শেড ওয়ান। তারপর দেখাবো ওয়েট অ্যান্ড ওয়ার্ল্ডের ফাউন্ডেশন। ওয়েট অ্যান্ড ওয়ার্ল্ডের deserve base, soft base, soft ivory, golden base সবগুলো শেডই আমাদের কাছে পেয়ে যাবেন, দাম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা আমাদের কাছে পেয়ে যাবেন ওয়েট অ্যান্ড ওয়ার্ল্ডের ফাউন্ডেশন, অরিজিনাল হোলোগ্রাম দেওয়া আছে, দেখে নেবেন। তারপর দেখাচ্ছি আমরা এখানে ফিটমি ফাউন্ডেশন। ফিটমি এটা হচ্ছে ইউকে ভার্সনটা, হ্যাঁ, একটা হচ্ছে ইন্ডিয়ান ভার্সন, একটা চায়না, একটা ইউকে। ইউকের অরিজিনাল ভার্সনটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। যারা অরিজিনাল প্রোডাক্ট খুঁজছেন আমাদের কাছে চলে আসবেন ফার্সি বিউটি কনসেপ্টে, আমাদের ইউটিউব চ্যানেল ফার্সি বিউটি কনসেপ্ট দেখে নেবেন। তারপর দেখাচ্ছি আমাদেরকে super stay foundation. Super stay foundation thirty আওয়ার্সের তিরিশ ঘন্টা লং লাস্টিং করবে। হ্যাঁ, সবচেয়ে ব্রাইট, পার্লারে ইউজ করতে পারেন। পার্লারে যারা অনেকে পার্লারে জিজ্ঞেস করেন যে পার্লারে কোন ফাউন্ডেশনটা ইউজ করে যাতে না ফাটে, সবাই এটা নিতে পারেন। দাম মাত্র বারোশো টাকা, অফারে দিয়ে দিচ্ছি মাত্র এগারোশো টাকা। এগারোশো টাকা অফারে পেয়ে যাচ্ছেন শিগ্লাম সুপার স্টে ফাউন্ডেশন মেবেলিনে। তারপর দেখাবো এখানে ডাব্লিউ সেভেনের ফাউন্ডেশন। ডাব্লিউ সেভেন এটা অরিজিনালটা, অরিজিনাল ফাউন্ডেশন চিনবে যে এখানে তিনটা লোগো দেওয়া আছে, এই তিনটা লোগো দেখে আপনারা চিনতে পারবেন অরিজিনাল কোনটা। শেড নাম্বার দেওয়া থাকে। দাম মাত্র আমরা অফারে দিয়ে দিচ্ছি চারশো আশি টাকা, চারশো আশি টাকায় ডাব্লিউ সেভেনের ফাউন্ডেশন। তারপর দিচ্ছি এলেগালের ফাউন্ডেশন। এলেগালের ফাউন্ডেশন অফারে আমরা অরিজিনালটা দিয়ে দিচ্ছি মাত্র নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা। তারপর দেখাবো ডাব্লিউ সেভেনের কনসিলার, অফারে দিয়ে দিচ্ছি মাত্র তিনশো ষাট টাকা, তিনশো ষাট টাকা। রেগুলার প্রাইস ছিল আমাদের চারশো টাকা, এখন অফারে দিয়ে দিচ্ছি মাত্র তিনশো ষাট টাকা। শি গ্ল্যামের কনসিলার, she গ্ল্যামের কনসিলার সবারই জনপ্রিয়, সবার সবচেয়ে প্রিয় কনসিলার, আমরা দিয়ে দিচ্ছি অফারে মাত্র দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকায় শি গ্ল্যামের কনসিলার। তারপর দেখাচ্ছি আপনাকে মিস রোজের রোলিন, যাদের আপনার কাজল বলেন, লিকুইড হাইলাইটার বা অনেক কিছু জমে যায়, তো এটা প্রায় দু থেকে তিন ড্রপ দিলে একটু ঢেকে রাখলে কিছুক্ষণের মধ্যে দেখতে পারেন ওই জিনিসটা নরম হয়ে গেছে, আবার আগের মতন দেখতে পারবেন। তো এটা প্রাইস অফারে দিয়েছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা মিস রোজের ডোরলিন।
তারপর দেখাবো ম্যাকের কনসিলার, মাত্র চারশো আশি টাকা ম্যাকের কনসিলার। তারপর দেখাচ্ছে এখানে রয়েছে মিলানি লিপস্টিক, মিলানি সবগুলো শেডই অ্যাভেলেবেল রয়েছে, দাম মাত্র আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ। তারপর দেখো লরিয়াল, লরিয়ালে এটা হচ্ছে আপনার ফাউন্ডেশন অরিজিনালটা, দাম মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা। মিলানি ফাউন্ডেশন, মিলানি ফাউন্ডেশন আটশো পঞ্চাশ টাকা অফারে দিয়ে দিচ্ছি, মাত্র আটশো পঞ্চাশ টাকা। জর্ডানা, জর্ডানার সবচেয়ে বেস্ট ফাউন্ডেশন, হ্যাঁ ফুল কভারেজ, এটা আপনারা নিতে পারেন, দাম মাত্র পাঁচশো টাকা। গায়ের রেট দেওয়া আছে ছশো পঞ্চাশ, আমরা দিয়ে দিচ্ছি মাত্র পাঁচশো টাকা। তারপর দেখা যাচ্ছে এলেগালে প্রো, এলেগালে প্রো ফুল কভারেজ ফাউন্ডেশন, দাম মাত্র বারোশো টাকা, অফারের প্রাইস মাত্র বারোশো টাকা। আমরা প্রাইস সাজেস্ট করে থাকি বেশিরভাগ পার্লারে এই ফাউন্ডেশনটা, এই ফাউন্ডেশনটা আপনারা নিতে পারেন সাতশো পঞ্চাশ টাকা, অফার প্রাইসে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ফুল কভারেজ ফাউন্ডেশন, সবগুলো শেড অ্যাভেলেবেল রয়েছে। তারপর থাকছে আমাদের কাছে এমিলি, এই যে এভারলি প্রাইমার, এভারলি প্রাইমার আমাদের এখানে গাইড দেওয়া আছে সাতশো আশি, আমরা অফারে দিয়ে দিচ্ছি মাত্র ছশো টাকা, মাত্র ছশো টাকা। তাই দেরি না করে চলে আসবেন ফার্সি বিউটি কনসেপ্টে। ধন্যবাদ সবাইকে। আর এখান থেকে যারা একটা ফাউন্ডেশন পারচেস করবেন, পারচেস করলে এই টেকনিক্যাল লুজ পাউডার আমরা দিয়ে দিচ্ছি অফার প্রাইসে, খুবই সীমিত অফারে দিয়ে দেবো, খুব কম প্রাইসের মধ্যে। যারা এই অফারটা নিতে চান দ্রুত আমাদের চলে আসবেন ফার্সি বিউটি কনসেপ্টে। ধন্যবাদ সবাইকে।